আমার কাছে সবথেকে মূল্যবান জিনিস কি জানো? স্বাস্থ্য। স্বাস্থ্য যদি ঠিক থাকে, তুমি যদি রোগমুক্ত হও, তাহলে তোমার থেকে সুখী আর কেউ নেই। সবসময় স্বাস্থ্যের উপর নজর রাখবে, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করবে, দেখবে সব সুখ নিজের হাতের মধ্যে চলে আসবে। আর জানে যে অসুস্থ মানুষ সবসময় ওষুধের উপর চলতে হয়, সেই বোঝে স্বাস্থ্য কী জিনিস। একবার স্বাস্থ্য যদি বেহাল হয়ে যায়, তাকে সুস্থ জীবনে ফিরে আসতে অনেক অনেক কষ্ট পেতে হয়। তাই নিজের সুন্দর শরীরটাকে, নিজের স্বাস্থ্যের দিকে নজর রাখবে, ঠিক আছে?